يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال في حديث آخر: من قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রমজান মাসে পৌঁছাইবার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করতেছি যে বা যাহারা আমাদেরকে দেশ বিদেশ প্রদেশ থেকে দেখছেন, দেখবেন। দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সুস্থ ও নিরাপদে রাখুন, রমজানের সমস্ত খায়র ও বারাকাত দান করুন। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে দু একটি কথা বলবো রমজানের গুরুত্ব এবং তাৎপর্য নিয়ে। কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন যে হে ঈমানদারগণ, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেভাবে অন্য পূর্ববর্তী উম্মতের উপরে যেভাবে ফরজ করা হয়েছিল তেমনি ভাবে তোমাদের উপরে রোজা রমজান তোমাদের উপরে ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। এই রমজান মাস মহিমান্বিত মাস, বরকত, রহমত, নাজাত, মাগফিরাত এবং রিজিক লাভের মাস। এই মাসের মধ্যে আমরা প্রধানত যদি 10টি কাজ করতে পারি, যেই 10টি কাজের ব্যাপারে কোরআনে কারীমের মধ্যে এসেছে, কোরআনে কারীমের মধ্যে এই 10টি বিষয়ে আমাদেরকে খুবই গুরুত্ব আরোপ করা হয়েছে এবং এই 10টি কাজ যদি আমরা মূলতভাবে মৌলিকভাবে যদি আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আশা করা যায় সমস্ত কাজগুলা, ইসলামের সমস্ত বিধিবিধান, হুকুম আহকাম এবং সমস্ত ফাজাইলগুলা প্রবেশ করবে ইনশাআল্লাহ। তার মধ্যে থেকে একটা কথা হচ্ছে যে তাকওয়া অবলম্বন করা। আমাদের যে মাস এসেছে এই মাসটা হচ্ছে তাকওয়ার মাস। আমরা তাকওয়ার শাব্দিক অর্থ এবং পারিভাষিক অর্থ, ডেফিনেশন আমরা ভালো করে জানবো এবং তাকওয়ার মাধ্যমে কি কি হাসিল হয় সেটা জানবো। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যেই ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রদত্ত তাকওয়া হাসিল করবে, আল্লাহকে ভয় করবে, মুত্তাকি হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত সমস্যাকে সমাধান করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন জায়গা থেকে তার রিজিকের ফয়সালা বা ব্যবস্থা করে দিবেন যেই জায়গা বা যেই পথ পন্থার ক্ষেত্রে তার কখনো ধারণাও ছিল না ন্যূনতম। সুবহানাল্লাহ। এটা হচ্ছে তাকওয়ার কথা। হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ব্যক্তিকে পছন্দ করবেন। সুবহানাল্লাহ।
দ্বিতীয়ত যে বিষয়টা আমরা তাকওয়ার সাথে সাথে আমরা বেশি সামনে রাখবো সেটা হচ্ছে আল্লাহর আনুগত্য। আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে আমরা বেশি সামনে রাখবো। দুনিয়ার মধ্যে আমরা যত কাজই করি না কেন, সর্বপ্রথম আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্যকে আমরা সামনে রাখবো। আল্লাহ এবং আল্লাহ রসুলকে আমরা রোল মডেল বানাবো। আল্লাহ রসুলের যে সিরাত রয়েছে সেগুলোকে আমরা, পদাঙ্কগুলোকে আমরা অনুসরণ করব, নিজের জীবনে আমরা বাস্তবায়ন করব। কোরআনের মধ্যে দ্বিতীয় যে বিষয়টাকে তারগীব বা তারহিব দেওয়া হয়েছে, আমাদেরকে উৎসাহিত করা হয়েছে, সেই 2 নম্বর বিষয় হচ্ছে ইস্তেগফারের বিষয়। হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করবে, ইস্তেগফারকে লাজিম করে নিবে, জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার সমস্ত টেনশন, ডিপ্রেশন এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এবং তার যে যত সংকীর্ণতা রয়েছে, যত বিপদ আপদ রয়েছে, আল্লাহ তাআলা এই ইস্তেগফারের মাধ্যমে সমস্ত সংকীর্ণতা এবং তার সমস্ত দূর অবস্থাকে আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন যেই জায়গা থেকে রিজিক আসার কল্পনা সে কখনো করেনি। সুবহানাল্লাহ। কোরআনে কারীমের মধ্যে এক আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ওয়াকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। হে ঈমানদারগণ, তোমরা তোমাদের প্রতিপালকের নিকট ইস্তিগফার করো, নিশ্চয়ই তোমাদের প্রতিপালক ক্ষমাশীল। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, এই ইস্তিগফারের মাধ্যমে ধারাবাহিকভাবে তোমাদেরকে আল্লাহ তাআলা মেঘ বা বৃষ্টি নাজিল করবেন এবং ওয়াইমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিন, এবং তোমাদেরকে সম্পদ এবং সন্তানাদির মাধ্যমে সমৃদ্ধ করবেন, শক্তিশালী করবেন। ওয়াজআল লাকুম জান্নাত ওয়াজআল লাকুম আনহারা, এবং ইস্তিগফারের মাধ্যমে দুনিয়া এবং আখিরাতের সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা তোমাদেরকে দান করবেন। সুবহানাল্লাহ। আমাদের সম্পর্ককে গাঢ় করব, আমাদের আত্মীয়তা বন্ধনকে আমরা আরো গাঢ় করব, মজবুত করব। আমরা দেখা যায় আমাদের বিভিন্ন স্বার্থের কারণে, বিভিন্ন সীমাবদ্ধতার কারণে অনেকের সাথে আমাদের বিভিন্ন সম্পর্ক কাট হয়ে যায়, বিভিন্ন সম্পর্ক ছেদ হয়ে যায়। এটা থেকে আমরা বিরত থাকবো। হাদিসের মধ্যে এসেছে যে শবে কদর সহ, লাইলাতুল বারাত সহ, ঈদের দুই রাত্রিতে সহ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্রিতে সমস্ত মানুষদেরকে সাধারণ ক্ষমা করেন, চার ব্যক্তি বা পাঁচ ব্যক্তিদেরকে সাধারণ ক্ষমাও করেন না যতক্ষণ না পর্যন্ত তারা তওবা করছে এবং সেই রাস্তা থেকে ফিরে আসছে। তার মধ্য থেকে এক প্রকার হচ্ছে যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে। আসলে আমরা জানি না যে আত্মীয়তা সম্পর্ক আমাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ এবং কতটুকু বরকতময়। হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি বেশি রিজিক চায় সে যেন তার আত্মীয়তা বন্ধনকে অটুট করে, তার আত্মীয়তা বন্ধনকে যাতে সে দৃঢ় করে মজবুত করে। সুবহানাল্লাহ। তো এটা আমাদের রিজিকের একটি মাধ্যম, বরকত লাভের মাধ্যম। আত্মীয়তা সম্পর্ক কখনো ছিন্ন করব না। এখন থেকে যে বা যাহারা দেখতেছেন আমাকে, এখন থেকে নিয়ত করি যে যার সাথে আমার সম্পর্ক কাট হয়ে গিয়েছে বা সম্পর্ক ছিন্ন হয়ে গিয়েছে, তাকে যেভাবে হোক না কেন হাতে ধরে পায়ে ধরে, হ্যাঁ, আদর করে সোহাগ দিয়ে তার কাছে ক্ষমা চাইবো। যে আমরা ভালো ভালো কথা বলবো, ভালো ভালো কথা বলো। কাউলুম মা'রুফ ওয়া মাগফিরাতুন খায়রুম মিন সাদাকাতিন ইয়াতবাউহা আযা গানিয়্যুন হালিম। এখানে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে আমাদেরকে ভালো কথা বলতে হবে, সৎ কাজের আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে নিষেধ করতে হবে। আরেক আয়াতের মধ্যে এসেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে উদাহরণ দিয়ে বলছেন, কালিমাতুন তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবাতিন আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা তুতি উকুলাহা কুল্লা হিন বিইযনি রাব্বিহা। এই কালিমা তাইয়্যিবা অর্থাৎ উত্তম কথা বলতে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন। আমরা যদি দেখি কোরআন এবং হাদিস ঘাটাঘাটির মাধ্যমে, সেগুলোকে রিসার্চের মাধ্যমে উত্তম কথা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ ছাড়া আমাদের কোনো ইলাহ নেই, আল্লাহই আমাদের একমাত্র উপাস্য এবং ইলাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ হচ্ছেন আল্লাহ তাআলার প্রেরিত দূত এবং রাসূল। সুবহানাল্লাহ। এজন্য এই মাহে রমাদানে আমরা বেশি বেশি উত্তম কথা বলবো। যদি কেউ আমাদের সাথে ঝগড়া করতে আসে তখন আমরা তাকে বলবো যে ইন্নী সাইম, আমি রোজাদার, আমার সাথে ঝগড়া করবেন না। তারপরেও যদি সে ঝগড়া করে তাহলে আমরা ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন জাহেলরা অজ্ঞরা আমাদেরকে কোনো সম্বোধন করে কথা বলে তখন আমাদের উচিত হবে আমরা সেখান থেকে কোনো কথা না বলে বাদানুবাদে লিপ্ত না হয়ে ঝগড়া না হয়ে সেখান থেকে সরে আসা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো ভালো কথা বলার তৌফিক দান করুন। সবর করা, আমরা সবরের ক্ষেত্রে আমরা খুবই উদাসীন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন যে দুইটি জিনিসের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো, সেটা হচ্ছে ওয়াস্তাইনু বিসসাবরি ওয়াস-সালাহ, সালার মাধ্যমে এবং সবরের মাধ্যমে। আমরা চেষ্টা করব আমাদের জিন্দেগিকে আমরা ধৈর্যের সাথে সবরের সাথে কাটানোর জন্য। সবরের মাধ্যমে যে জিনিসটা হাসিল হয় এটা কিন্তু অধৈর্যের সবর ছাড়া এটা হাসিল হয় না। এই মাসে মাহে রমজানে আল্লাহ তাআলার নিকট আমরা জাহান্নাম থেকে পানাহ চাইবো, জান্নাত বেশি বেশি আমরা চাইবো। হাদিসের মধ্যে এসেছে যেই ব্যক্তি আল্লাহর নিকট বেশি বেশি জান্নাতুল ফেরদাউস তালাশ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বেশি তালাশের কারণে জান্নাতুল ফেরদাউস তার জন্য নির্ধারণ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা সবাইকে ভালো এবং সুস্থ রাখুন। আল্লাহ তাআলা এই রমজানকে আমাদের জন্য কল্যাণ এবং দুনিয়া আখিরাতের নাজাতের জরিয়া বানিয়ে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।